Hello everyone, welcome back to my channel to another new vlog. আজকে তোমাদেরকে দেখাবো লঙ্কা গাছ, আর আমরা কীভাবে বাড়িতে লঙ্কা গাছের চারা রোপণ করেছি আর এত ভালো মানে গাছ হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো, যেমন লঙ্কার বীজ পাওয়া যায়, সেই বীজ আমরা কিনে তিন দিন জলেতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখানে ছড়িয়েছি এবং সার দিয়েছি, মানে সবজি কাটার যেই বাকি অংশগুলো যেগুলো পড়ে থাকে, যেগুলো আমরা ফেলে দিই, সেইগুলো ওই গাছের গোড়ায় দিয়েছি। চলো দেখো, আলু খোলা, পেঁয়াজ খোলা ইত্যাদি এরকমই তো বেশি সার হয়। আর লঙ্কা গাছটা হয়েছে দেখো, দেখতে পাচ্ছ ফুলও চলে এসেছে। এটা হলো এক নাম্বার লঙ্কা গাছ। আর এখানে দেখো নানা রকম চারা আমরা ফেলেছিলাম, সেই এ থেকে এই গাছটা দেখো। আর এই গাছটা জাস্ট দেখো আলু খোলা দিয়ে এটা যা তৈরি করানো হয়েছে। এই গাছটাতে দেখো কত ফুল এসেছে। দেখো এটা হলো তিন নাম্বার লঙ্কা গাছ, এই এক দুই আর তিন। চলো আরও দেখাচ্ছি যেগুলোতে লঙ্কা হয়েছে। এখানেও একটা বসিয়েছে, এখানে ভালো করে এখনও আনাজ খোলা দেওয়া হয়নি, আর মাটিটা খুবই নরম। দেখো ঠিক এরকম মাটি দিয়েছি, আর খুব কম জল দিতে হবে লঙ্কা গাছে। দেখো এখানে ফুল পর্যন্ত ধরে গেছে। আর এই গাছটা হলো আমরা বাড়িতেই তৈরি করেছিলাম। এই গাছটা জাস্ট দেখো ফুলগুলো কত ফুল ধরেছে। দেখো কত সুন্দর লঙ্কা গাছ হয়েছে, জাস্ট বাড়ি থেকেই কেনা এই বিচেতে। আর এটা হলো লাস্ট গাছ। এই গাছটা জাস্ট দেখো কতটা সুন্দর হয়েছে আর কত ফুল ধরেছে। এগুলো কি লঙ্কা তোমরা যদি জানো এই গাছটা দেখে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। দেখো কত ফুল ধরেছে। চলো ভিডিওটি আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।